চলমান ভূ রাজনীতির সবচেয়ে উত্তপ্ত ইস্যু তাইওয়ান। চীনের প্রতিরক্ষামন্ত্রী DongJun সম্প্রতি এক নিরাপত্তা সম্মেলনে ঘোষণা করেছেন, তাইওয়ান পুনরুদ্ধার করা আন্তর্জাতিক শৃঙ্খলার অংশ, আর স্বাধীনতার পথে যে কোনো পদক্ষেপকে কঠোরভাবে দমন করা হবে। প্রশ্ন হলো, এই বার্তার অর্থ কী? বিশ্ব রাজনীতিতে এর প্রভাবই বা কতটা গভীর? তাইওয়ান উনিশশো উনপঞ্চাশ সাল থেকে আলাদা প্রশাসনে চলছে। চীন সবসময় বলেছে তাইওয়ান তার অবিচ্ছেদ্য অংশ। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো তাইওয়ানের প্রতি সমর্থন দেখিয়ে আসছে, অস্ত্র বিক্রি, সামরিক প্রশিক্ষণ, প্রযুক্তি সহায়তা ইত্যাদি। ফলে দক্ষিণ চীন সাগর ও তাইওয়ান প্রণালী বর্তমানে বিশ্বের অন্যতম উত্তপ্ত ভূ রাজনৈতিক হটস্পট। চীনের বক্তব্য, DongJun স্পষ্ট ভাষায় বলেছেন, তাইওয়ান চীনের অবিচ্ছেদ্য অংশ, স্বাধীনতার চেষ্টা করলে তা প্রতিরোধ করা হবে। বিদেশি শক্তি, বিশেষ করে যুক্তরাষ্ট্র, তাইওয়ানকে চীনের বিরুদ্ধে ব্যবহার করছে। তার বক্তব্য থেকে বোঝা যায়, চীন কূটনৈতিক ভাষায় নয়, সরাসরি হুমকির সুরে কথা বলছে। কেন এই মুহূর্তে এমন বক্তব্য? ইউক্রেন যুদ্ধ ও এশিয়া প্রশান্ত মহাসাগরে মার্কিন সামরিক উপস্থিতি বাড়ছে। তাইওয়ান সম্প্রতি যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথভাবে বারাকুডা ফাইভ হান্ড্রেড নামে নতুন ক্রুজ মিসাইল উন্মোচন করেছে। চীন এই অস্ত্র প্রকল্পকে তার জাতীয় নিরাপত্তার জন্য হুমকি মনে করছে। তাই এই সম্মেলনে শক্ত বার্তা দিয়ে চীন আন্তর্জাতিক মহলকে সতর্ক করতে চাইছে। বিশ্ব রাজনীতিতে প্রভাব, যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া ও ফিলিপাইন ইতিমধ্যে যৌথ সামরিক মহড়া বাড়িয়েছে। দক্ষিণ চীন সাগর এখন পরিণত হচ্ছে দুই মেরু টানাপোড়েনের রণক্ষেত্র। চীনের বক্তব্য, তাইওয়ানকে নতুন করে আন্তর্জাতিক সমর্থন দিতে পশ্চিমা শক্তিগুলোকে প্ররোচিত করবে, ফলে উত্তেজনা কমার বদলে আরও বাড়তে পারে। ভারতের প্রধান স্বার্থ ভারত মহাসাগর অঞ্চলের স্থিতিশীলতা, কিন্তু তাইওয়ান ইস্যুতে সংঘাত হলে বৈশ্বিক বাণিজ্য পথ, সামুদ্রিক রুট বিপর্যস্ত হবে। তাইওয়ান বিশ্বের সত্তর শতাংশের বেশি সেমিকন্ডাক্টর তৈরি করে, যা ভারতের প্রযুক্তি শিল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীন আমেরিকা সংঘাত গভীর হলে ভারতকে কূটনৈতিক ভারসাম্য বজায় রাখতে হবে। একদিকে কৌশলগত অংশীদার যুক্তরাষ্ট্র, অন্যদিকে শক্তিশালী প্রতিবেশী চীন। চীনের এই ঘোষণা আসলে এক ধরনের সতর্কবার্তা, তাইওয়ানের স্বাধীনতার পথে যে কোনো পদক্ষেপ সহ্য করা হবে না। প্রশ্ন হলো, এটি কি ভবিষ্যতে সামরিক সংঘাতের ইঙ্গিত, নাকি চীন শুধু শক্তি প্রদর্শন করছে? একথা সময়ই বলবে। তবে একটা বিষয় পরিষ্কার, তাইওয়ানকে ঘিরে আগামী ভূ রাজনীতি আরও অস্থির হতে চলেছে। আপনারা কি মনে করেন, চীন সত্যি সামরিক পদক্ষেপ নেবে, নাকি এটা শুধু রাজনৈতিক চাপ প্রয়োগ? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।